তো এই এক একটা টিকিটের মূল্য ছিল 50 টাকা, কিন্তু আমাদের কোম্পানি এটা ফ্রি করে দিয়েছে। হ্যাঁ, হয়তো আপনার ভাগ্যে একটা সিওটার আছে, হয়তো বা টাকা আছে, হয়তো বা নাও আছে, সেটাকে আপনি পরীক্ষা করতে চান?
ফ্রি করে দেয়।
একটা ওঠান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এখানে কি লেখা আছে বলেন তো দাদু, আপনি এখানে কি করছেন?
আমি এমনি ঘুরে বেড়াই, ছেলেপিলে আছে।
ঘুরে বেড়ান।
হ্যাঁ
তা আজকে আমাদের একটা কোম্পানি থেকে একটা অফার আছে, যেটা হচ্ছে যে এখানে যে টিকিটগুলো দেখছেন এটা আপনার ভাগ্যের পরীক্ষা, যে এই টিকিটের জন্য কোনো মূল্য মানে ধার্য করেনি কোম্পানি, যেহেতু এই এক একটা টিকিটের মূল্য ছিল 50 টাকা, কিন্তু আমাদের কোম্পানি এটা ফ্রি করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভাগ্যের পরীক্ষা
হ্যাঁ হ্যাঁ, তো এই টিকিটের টোকেনে সিওটার আছে প্লাস টাকা আছে।
ফ্রি করে দেয়।
এবার আপনার ভাগ্যে কি আছে আপনি কি পরীক্ষা করতে চান?
হ্যাঁ, যদি করান তো পয়সা তো আমি দিতে পারবো, ফ্রি করে দেয়,
না, আপনাকে এর জন্য কোনো টাকা লাগবে না, এর জন্য আপনাকে কোনো টাকা লাগবে না, এটা আপনার পুরোপুরি ফ্রি।
টাকা লাগবে না।
হ্যাঁ, ভাগ্য পরীক্ষা, আপনার যদি ভাগ্যে কি আছে সেটা দেখার জন্য।
ভাগ্য পরীক্ষা, ভাগ্যে আছে তো পাবো, ভাগ্যে আছে তো পাবো।
তা আপনি কি এর জন্য এক্সাইটেড? মানে আপনি কি এই ভাগ্য পরীক্ষা করতে ইচ্ছুক?
হ্যাঁ, ভাগ্য পরীক্ষা করবো। হ্যাঁ,
তাহলে আপনাকে আমি একটা টোকেন উঠাতে বলছি, বলেন উঠান একটা টোকেন, উঠান উঠান। তো দাদু, আমি এসেছি Goriber Bondhu Sagar .com company থেকে। হ্যাঁ, আমাদের কোম্পানি একটা অফার করেছে, যেটা হচ্ছে যে আজকের দিনটার জন্য, হ্যাঁ শুধু আপনাদের জন্য অফার আছে। আপনাকে এই টোকেন দেখছেন, এই মানে ফটো থেকে একটা টোকেন বের করতে হবে, মানে একটা টিকিট বের করতে হবে। হয়তো আপনার ভাগ্যে একটা সিওটার আছে, হয়তো বা টাকা আছে, হয়তো বা নাও আছে, সেটাকে আপনি পরীক্ষা করতে চান? আমাদের কোম্পানি থেকে এটা অফার, এটার মূল্য, টিকিট মূল্য হচ্ছে 50 টাকা, সেটা আজকের জন্য, আজকের এই দিনটির জন্য আজকে অফার, মানে আপনাদের জন্য আজকে এই অফারটি ছেড়েছে আমাদের কোম্পানি থেকে। আপনি কি ইচ্ছুক?
এখন তো টাকা নেই।
না, টাকা লাগবে না আপনাকে, আমি তো বললাম যে আজকের দিনটির জন্য আজকে ফ্রি আপনাদের জন্য। আজকে এই টোকেনের জন্য কোনো পয়সা লাগবে না। আপনি আপনার ভাগ্য পরীক্ষা করতে কি ইচ্ছুক? এই টোকেনের মধ্যে আবার থাকতেও পারে, নাও থাকতে পারে, আবার আপনার জন্য সোয়েটারও থাকতে পারে, আবার টাকাও থাকতে পারে। উঠান একটা, উঠান একটা, উঠান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখা যাক দাদুর ভাগ্যে কি আছে। আপনি দেখেন, আপনি পড়তে জানেন তো? এখানে কি লেখা আছে বলেন, দু হাতে খোলেন।
এবার আপনি খোলেন, এবার আপনি খোলেন, এবার আমি এক হাতে খুললাম, এবার আপনি দু হাতে খোলেন।
আমি খুলবো? আমি খুলবো? ঠিক আছে, দু হাতে খুলবো।
হ্যাঁ,
তো দাদুর জন্য কি আছে? তো কুপন আছে আপনার জন্য একটা।
ঠিক আছে।
কি আছে দাদা বলেন তো?
সোয়েটার হ্যাঁ।
সোয়েটার তা আপনার জন্য আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা সোয়েটার।
দেখেন অনেক লেখা আছে
দাদু পেয়ে গেছে সোয়েটার।
200 টাকার সোয়েটার।
বাহ, আপনি পড়তে পেরেছেন তাহলে?
হ্যাঁ, আমি লেখাপড়া জানি।
কি লেখা আছে?
সোয়েটার।
সোয়েটার। বাহ, দারুণ তো। তা আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনি সোয়েটার সত্যি পেয়ে গেছেন।
হ্যাঁ,
তাহলে দাদু আপনি কি পেয়ে গেলেন?
সোয়েটার।
সোয়েটার পেয়ে গেলেন আপনার।
তালিয়া মারো পুরান নামে
বাস, দাদুর জন্য একটা তালি হয়ে যাক।
তালিয়া মারো।
আপনি খুশি তো?
খুশি?
যেহেতু
মুরব্বি মুরব্বি
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
দেখেন এটা আপনি আল্লাহর নাম নিয়ে তুলেছেন।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম বলে না, আমি আশা করি না, আমি আশা করি, তবে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমি চলেছি।
যাক, আপনি এটা আশা করেছিলেন? এটা আপনি আশা করেছিলেন? আশা করেননি, কিন্তু ওপরওয়ালা আপনার জন্য এটা রেখেছে। তা আপনার সোয়েটার ছিল? বলবেন না। সোয়েটার ছিল আপনার?
না।
ছিল না? তাহলে সোয়েটারটি পেয়ে আপনার অনেকটা আনন্দ হচ্ছে।
হ্যাঁ
আপনার এই শীত থেকে আপনি বাঁচবেন। হ্যাঁ, তো আপনার শীতের পোশাক হয়ে গেল, খুব খুশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে বন্ধুরা এতে দেখতে পাচ্ছেন যে দাদু একটা সোয়েটার পেয়েছে। তো দাদুকে আমরা একটা সোয়েটার তুলে দেবো। এখন শীতের সময়, ঠান্ডার সময় আপনার কি সোয়েটার ছিল?
সোয়েটার নাই আমার।
সোয়েটার ছিল না?
কাজে লেগে গেল।
তাহলে আপনি পেয়ে খুশি হয়েছেন তো?
হ্যাঁ,
তাহলে ঠিক দেখেন তো, ধরেন তো প্যাকেটটা ধরেন তো,
হবে হবে হবে
দেখি দাদু, দেখেন তো হবে?
হবে, হ্যাঁ হবে, একবারে বলে দেন।
দেখেন হবে? বাহ, আপনার জন্য আপনি পেয়ে গেছেন আমাদের থেকে একটা সোয়েটার। যেহেতু আপনি শীতের পোশাক আপনার ছিল না, আপনি দেখেন আপনার হবে এটা। হ্যাঁ, খুব খুশি দাদু, খুব খুশি। আপনি একবার হেসে দেন, মানে আপনার ভাগ্য সত্যি ভালো দাদু, ঠিক বলছি তো? এই সোয়েটারটা আপনি সকাল সন্ধ্যা দোকানে আসবেন তো পরে আসবেন, পরে যাবেন। হ্যাঁ, খুব ভালো লাগবে আপনাকে। আর শীত থেকেও অনেকটা বাঁচবেন দাদু। এটা আপনার
ভাগ্য পরীক্ষা
আজকে আমাদের
ভাগ্যে ছিল সোয়েটারটা। আপনি আশা করেননি যে আপনি একটা সোয়েটার পাবেন, কিন্তু আপনি পেয়েছেন।
না, আশা করিনি,
আর আপনার একটা সোয়েটার নেই, আপনার এটা দরকারও ছিল, তাহলে আপনার দরকারের জিনিসটা আপনি পেলেন।
নেই। হ্যাঁ, পেয়ে যায়। এই জিনিসটা যদি আমি পড়ি আমাকে একটু ঠান্ডা লাগবে না,
ঠান্ডা লাগবে না, একটু না ঠান্ডা লাগবে না, আপনি ঠান্ডা থেকে অনেকটা বেঁচে থাকবেন দাদু।
না
হ্যাঁ, দাদু খুব খুশি হয়েছে।
বেঁচে গেলাম।
দাদু শুধু সোয়েটারটার দিকে দেখেই আছে। তো যাই হোক, এইসব মানুষদেরকে আমরা আনন্দ দিতে পেরে খুব মানে নিজেকে খুব ভালো লাগছে যে এইসব মানুষদের জন্য আমরা কিছু করতে পারছি, মানে আমি কিছু করতে পারছি। আপনাদের মতো মানুষদের জন্য আমাদের কোম্পানি সবসময় পাশে দাঁড়ায়,
হ্যাঁ, এইটা দিয়ে কোম্পানি আরও লাভবান হবে।
আরো লাভবান হবে।
কোম্পানি আমার মাথায় বুদ্ধি আছে।
বাস, Goriber Bondhu Sagar কোম্পানির জন্য দোয়া করবেন যেন আরো বড় হতে পারে।
গরিবের বন্ধু সাগর কোম্পানি,
সাগর কোম্পানি,
হয়তো গরিব লেখা আছে,
হুম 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 হুম।
বম ফুটেছে সাগর কোম্পানি।
ওরে আমি তো পড়া জানি না।
বাদ দেন, আপনি আপনার জিনিস নেন, আপনি আপনাকে সেটা হ্যাঁ বাস দোয়া করে দেবেন।
Goriber Bondhu Sagar কোম্পানি। হ্যাঁ, দোয়া তখনই তো ওখানেই তো দোয়া করেছি।
ঠিক আছে, একবার।
আপনি না।
দাদু অনেকটাই খুশি হয়েছে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
হ্যাঁ, আরেকবার তালি হয়ে যাক বাস। তো দাদু ঠিক আছে, আসেন তাহলে, আপনি অনেকটাই খুশি।
হ্যাঁ হ্যাঁ
আর এই শীতের সময় আপনি সন্ধ্যা লাগবে, আপনি পরে নেবেন। হ্যাঁ, তা আপনি থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ।
হ্যাঁ, আর একটু রাস্তাঘাটে দেখে শুনে একটু মানে ঘুরবেন।
আমিও দোয়া করবো আপনাকে যেন কোনো রাস্তাঘাটে কোনো বিপদ আপদ না হয়,
হ্যাঁ, হুম হুম, অবশ্যই অবশ্যই দাদু। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ
অথচ আপনার ফ্যামিলি যেন ভালো থাকে।
অবশ্যই অবশ্যই দাদু, এই দোয়াটাই চাই আপনাদের থেকে।
বাপ মা জীবিত আছে সবাই যেন, বাবা মারা গেছে, বাবা যেন কবরে জান্নাতবাসী হয়।
হ্যাঁ হ্যাঁ আছে, বাবা মারা গেছে, মা জীবিত আছে। দোয়া করবেন আমার বাবার জন্য।
হ্যাঁ।
যে শীতে এত ঠান্ডায় এই মানুষগুলো যাওয়া আসা করে, একটা নেই কোনো শীত বস্ত্র, মানে একটা শীতের কোনো পোশাক ছিল না। তো শীতের পোশাকটা পেয়ে দাদু অনেকটাই খুশি। খুশি তাই তো দাদু? তাহলে আসছি তাহলে, হাত মিলালেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ আসছি দাদু, যান তাহলে বাড়ি চলে যান। হ্যাঁ, এটা ভরে দেবো আপনাকে, ধরেন এটা নিয়ে এবার বাড়ি যান দাদু। হ্যাঁ ঠিক আছে, আর এখন দাঁড়াবেন না দাদু। হ্যাঁ, দিদা বেঁচে আছে? দিদা বেঁচে আছে? দিদা বেঁচে আছে? দিদা বেঁচে নেই? আপনার ছেলে মেয়ে কয়টা?
না বিয়ে করিনি,
বিয়ে করেননি? আপনি একাই আছেন?
রিপোর্ট।
ওহো, ঠিক আছে দাদু, ভালোভাবে থাকবেন। হ্যাঁ, আর এই সোয়েটারটা ডেলি আপনি যাওয়া আসা করবেন তো পরে আসবেন, পরে যাবেন। হ্যাঁ, যাতে ঠান্ডা থেকে আপনি বেঁচে থাকেন। হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ, আসছি তাহলে।